নমস্কার এখন যে ছোট গল্পটি পড়ে শোনাব সেটি বনফুলের লেখা টিয়া চন্দনা টিয়ার চন্দনা দুই বোন একই পিতা মাতা সন্তান তারা একই পরিবেশে মানুষ হয়েছিল একই রকম খাবার খেয়ে এক রকম পোশাক পরে এক বিছানায় শুয়ে রকম খেলা খেলে ছেলেবেলাটা কেটেছিল তাদের এক স্কুলে একই মাস্টারের কাছে পড়াশোনাও করেছিল দুজন একসঙ্গে কিন্তু জীবন তাদের একরকম হলো না কেন হলো না তার বিচার করবেন পন্ডিতেরা কি হয়েছিল তা শোনো টিয়া ও চন্দনার চেহারা যদিও একরকম ছিল কিন্তু গায়ের রং ছিল আলাদা টিয়া ছিল কালো আর চন্দনা ছিল ফর্সা কি করে একজনের রং কালো আরেকজনের রং ফর্সা হয় আর কেন যে লোকে কালো ফর্সা নিয়ে মাথা থামায় তার বিচার করুন পণ্ডিতেরা কিন্তু রঙের এই সামান্য তারতম্য এতে দুজনের জীবন হঠাৎ যে ব্যবধান সৃষ্টি করলো তা বিপুল তিয়াচন্দনার বাবা নিবারণবাবু বিদ্যান বুদ্ধিমান সজ্জন ছিলেন কিন্তু ধনী ছিলেন না অল্প বেতনের স্কুলে মাস্টারি করতেন আর সকাল সন্ধ্যে করতেন প্রাইভেট টিউশনি ভোর থেকে রাত্রি দশটা পর্যন্ত পরিশ্রম করেও কিন্তু তিনি মাসে আড়াইশো টাকার বেশি রোজগার করতে পারতেন না এতে কোনো ক্রমে সংসার চলতো তার বিশেষ কিছু বাঁচাতে পারতেন না মেয়ে দুটিকে কিছুদের পড়িয়েছিলেন তবু নিজে মাস্টার বলে পড়াতে পেরেছিলেন তাও সম্ভব হতো না যদি তার ছেলে থাকতো আর ছেলে মেয়ে হয়নি ভদ্রলোকের ছেলে থাকলে তাকে পড়াতে হতো আগে টিয়া টিয়াচন্দনা স্বাভাবিক নিয়মে বড় হয়ে উঠতে লাগলো তাদের বাড়ন তো দেখে স্বাস্থ্য দেখে আনন্দ হওয়ার কথা কিন্তু বাবু আর তার স্ত্রী চিন্তিত হয়ে পড়লেন বিয়ে দিতে হবে অনেক টাকা চাই কোথায় পাবেন অত টাকা রোজগার থেকে কিছুই তো বাঁচাতে পারেননি বরং ধারিয়ে আছে বাজারে কিছু চন্দনা বড় তার জন্যে বিয়ের চেষ্টা হতে লাগলো আগে দু একজন দেখে গেলেন একজন বললেন চন্দনা নাকি খুব সুলক্ষণা কিন্তু পনের পরিমাণ শুনে পিছিয়ে আসতে হলো বাবুকে দশ হাজার টাকা চাই কি সর্বনাশ যতই দিন যায় নিবারণ বাবুর চিন্তা বাড়ে শেষকালে এমন হলো যে রাত্রে ঘুম হতো না তার নিবারণবাবুর স্ত্রী একদিন বললেন আমার যা দু একখানা গয়না আছে তা বেঁচে দাও দেশের জমিটাও বিক্রি করে ফেলো কি হবে ওসব থেকে মেয়ের বিয়ে দিতে হবে যেমন করে হোক নিবারণবাবু ইতস্তত করছিলেন এমন সময় একদিন অদ্ভুত কাণ্ড হয়ে গেল একটা ঠিক যেন রূপ কাণ্ড রূপ কোথায় নিশ্চয়ই পড়েছ এক রাজাহীন রাজ্যের রাজহস্তি শূন্য সিংহাসন পিঠে নিয়ে রাস্তায় ছুটে বেরিয়েছিল আর এক গরিবের ছেলেকে সুরে করে তুলে সিংহাসনে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছিল এও অনেকটা যেন রাস্তার হল জল পড়ছিল চন্দনা হঠাৎ তার নজরে পড়ল। একটি ক্ষীণ ক্ষীণকান্তির লোক রূপুঞ্চিত করে তীব্র দৃষ্টিতে নিরীক্ষণ করেছে তাকে অস্বস্তি বোধ করতে লাগলো একটু বিরক্ত হলো তাড়াতাড়ি জল ভরে বাড়ির দিকে চলে গেল সে বাড়িতে এসে দেখে লোকটি তার পিছু পিছু আসছে তোমার নাম কি মা প্রশ্ন শুনে চন্দনা ওবাক হয়ে গেল আমার নাম চন্দনা তোমার বাবা বাড়ি আছেন আছেন একবার ডেকে দাও তো নেবারন বাবু বেরিয়ে এলেন সব শুনে অবাক হয়ে গেলেন ক্ষীণ কান্তির লোকটি কেউ কেটানন মধ্যপ্রদেশের এক রাজ পরিবারের রাজকুমারের বধুপদে বরণ করবার জন্য তিনি এক সর্ব সুলক্ষণার উপসী কিশোরীর খোঁজে বেরিয়েছেন চন্দনাকে দেখে পছন্দ হয়েছে তার তিনি চন্দনার জাতি বংশ পরিচয় গোত্র ইত্যাদি জানবার জন্য উৎসুক হয়ে এসেছেন সব যদি মিলে যায় তাহলে চন্দনাকে তিনি রাজবধূ করবার জন্য নির্বাচিত করবেন আশ্চর্যের বিষয় সব মিলে গেল পুরোহিত মশাই চলে গেলেন বলে গেলেন চন্দনাকেই নির্বাচন করলেন তিনি সময়ে চিঠি আসবে চিঠি এলো সত্যি সত্যি অবাক হয়ে গেলেন বাবু। আরব্য উপন্যাসের আবু হোসেনও বোধহয় এত অবাক হননি পর পর সব ঘটনা ঠিক যেন জাদু মন্ত্র বলে ঘটতে লাগলো বাবু ছুটি নিয়ে গেলেন বরকে আশীর্বাদ করতে প্রকাণ্ড রাজপ্রাসাদ প্রকাণ্ড হাতা হাতি ঘোড়া কুকুর মোটর সিপাহী শাস্ত্রী এলাহী কাণ্ড কারখানা দেখে হক গেলেন তিনি রাজকুমারকে যথারীতি আশীর্বাদ করলেন রাজকুমার সুশ্রী কিন্তু একটু রোগা বলে মনে হল বিবাহের এক সপ্তাহ আগে বরপক্ষের লোকেরা এসে পড়লেন কলকাতায় প্রকাণ্ড বাড়ি ভাড়া করলেন তারপর একদিন প্রচুর বয়না কাপড় মিষ্টান্ন প্রভৃতি নিয়ে আশীর্বাদ পড়ে গেলেন চন্দনাকে তাদের খরচে চন্দনাদের বাড়ির সামনেও নহবত বসল বিয়ের তিন দিন আগে থেকে বিয়ের দিন যা হলো তা অবর্ণনীয় ফুলের আলোর রঙের আর সুরের মহবত পড়ে গেল বহুরকম বাজনা বাজিয়ে বাজি পুড়িয়ে বর এলো ময়ূরে রূপান্তরিত এক প্রকাণ্ড মিনার বা গাড়ি ঝোড়ে যে চন্দনা দারিদ্রের দুঃসহ শীতে কষ্ট পাচ্ছিল অপ্রত্যাশিতভাবে তার জীবনে বসন্ত এসে গেল হঠাৎ চন্দনার বিয়ের কিছুদিন পরে য়াজ জীবনেও বসন্ত এলো কিন্তু এ বসন্ত ঋতুরাজ বসন্ত নয় বসন্ত রোগ জমে মানুষের টানাটানি চলল কিছুদিন তারপর বাঁচলো সে কোনো ক্রমে না বাজলেই বোধহয় ভালো ছিল একে কালো রং তার উপর মুখময় বসন্তের দাগ হয়ে সে যেন একটা বিভীষিকার মতো হয়ে উঠলো বাবুর আবার বিনিদ্র রজনী যাপন করতে লাগলেন অনেক কষ্টে টিয়ার বি হলো অবশেষে কিন্তু অনেক খুঁজতে হলো অনেক দিন অপেক্ষা করতে হলো অনেক লোক এসে টিয়াকে অনেকবার দেখে অনেকবার অপছন্দ করে গেল অনেক জলখাবার খাওয়ানো হলো অনেক অবাঞ্ছিত লোককে নেবারণবাবু অনেকের কাছে অনেকবার হাত জোর করলেন তারপর ঠিক লোকটি এলো লোকটি অবশ্য পাত্র হিসাবে ভালো দেখতে ভালো চরিত্র ভালো বংশ ভালো লেখাপড়ায়ও ভালো কিন্তু প্রধান খুঁত অবস্থা ভালো নয় মাদ্রী পিতৃহীন সুশীল নিজের চেষ্টাতে বিয়ে পাস করেছিল নিজের চেষ্টাতে রেলের চাকরি জোগাড় করেছিল মাথায় বুদ্ধি ছিল মনে জোর ছিল কিন্তু ব্যাংকে টাকা ছিল না এই সুশীলি একদিন এসে বিনা কোনে বিয়ে করে নিয়ে গেল টিয়াকে স্বামী চন্দনার গেলছে গৌরীনাথ অসুস্থ ছিল বলে বিয়ের সময় চন্দনা আসতে পারে। কিছু পয়না আর কিছু টাকা পাঠিয়ে দিয়েছিল কেবল টিয়া আর চন্দনার বিয়ে হবার কিছুদিন পরে নিবারণবাবু স্বস্তিক মারা গেলেন কলেরায় সাংসারিক কর্তব্য শেষ হওয়া মাত্রই যেন চলে গেলেন দিয়া চন্দনার মধ্যে যে যোগ সূত্রটুকু ছিল তা ছিড়ে গেল চন্দনা রইল মধ্যপ্রদেশে এক ধনির প্রাসাদে আর টিয়া রইল এক অখ্যাত স্টেশনের কোয়াটারে মালবাবুর বউ হয়ে বছর দুই কাটল চন্দনা টিয়ার কোনো খবর রাখে না টিয়াও আর চন্দনার কোনো খবর পায় না আপন আপন সংসার নিয়ে দুজনেই ব্যস্ত তারা যে এক মায়ের পেটে দুই বোন একই রক্তধারা যে তাদের শরীরে বইছে এ কথা মনে করবার অবকাশ পেত না কেউ চন্দনা ব্যস্ত তার অসুস্থ স্বামীকে নিয়ে রাজকুমার গৌরীনাথের রোজ জ্বর হয় অনেক চিকিৎসা করিও কোনো ফল হচ্ছে না বিয়ের আগে থেকে নাকি জ্বর হতো রাজবাড়ির জ্যোতিষী নাকি গো গণনা করে বলেছিলেন একটি সুলক্ষণা মেয়ের সঙ্গে বিয়ে হলে রাজকুমার সুস্থ হতে পারেন জ্যোতিষীর ফরমাস অনুযায়ী মেয়ে সুলভ হয়নি দেশ দেশান্তরে লোক পাঠাতে হয়েছিল অনেকদিন পরে সন্ধান মিলেছিল চন্দনার গৌরীণার যে রোগী এ খবর সযত্নে গোপন করে রাখা হয়েছিল চন্দনার বাবার কাছ থেকে চন্দনার সঙ্গে বিয়ে হওয়ার পরে গৌরীনাথ ভালো হয়েছিল কিছুদিন কিন্তু তা ছিল কিছুদিন মাত্র আবার জ্বর শুরু হয়েছে বড় বড় ডাক্তার আসছে হাওয়া বদল করবার জন্যে ভালো ভালো জায়গায় বাড়ি নেওয়া হচ্ছে অর্থবাহ হচ্ছে জলের মতো জ্বরের কিন্তু উপশম নেই টিয়া ব্যস্ত তার গৃহস্থালে সামলাতে সুশীলের বদলি চাকরি আজ স্টেশন কাল ও স্টেশন মাইনে বেশি নয় গ্রামে এক বিধবা পিসি আছে প্রতি মাসে মাসহারা পাঠাতে হয় তাকে সুশীল যদি দুশীল হতো অর্থাৎ অন্যান্য মালবাবুর মতো খুশি নিতে পারতো তাহলে টিয়ার সংসারে অসচ্ছলতা থাকতো না এক একজন মালবাবুর কি বারবারান্তই দেখেছে টিয়া মালবাবু তো নয় যেন লাট সাহেব রেডিও গ্রামোফোন সিঙ্গার মেশিন দামি দামি ছিটের জামা সিল্কের শাড়ি ভারি ভারী সোনার গয়না জড়োয়ার নেকলেস চুড়ি আলো গরু বিলেতি কুকুর ময়না কাকাতুয়া সিল্কের গেনুয়া পরা গরু কি নেই তাদের কিন্তু সুশীল কিছুতে বুঝ নেবে না তাই টিয়ার শাড়িতে তালির পর তালি সুশীলের গেঞ্জি শত চিত্র সপ্তাহের একদিনের বেশি মাছ খাবার পয়সা জোটে না ওদের কথা চিন্তা করাও যায় না রেডিও গ্রামোফোন তো কল্পনার বাইরে চাকর ঠাকুর রাখবার সামর্থ্য নেই স্টেশনের একটা কুড়ির বউ এসে একটু আধটু কাজ করে দিয়ে যায় জল ঘেটে ঘেটে টিয়ার হাতে পায়ে হাজা হয়ে গেছে অল্প আয়ের সংসার চালাবার ব্যস্ত বেচারি। চন্দনার খবর নেবার অবসর নেই তার বাড়িতে গিয়ে দুদণ্ড বসে গল্প করার সময়ও টিয়ারা সময় ভাগলপুরে সুশীল এসে বললে তোমার দিদি বোধহয় এসেছেন এখানে দিদি কোথা স্টেশনে মনে হচ্ছে তাদেরই ফার্স্ট ক্লাস গাড়ি কেটে রাখা হয়েছে এখানে বুড়ানাথে স্নান করতে এসেছেন শুনলাম তারপর নাকি বর্বীনাথে যাবেন তুমি দেখা করি আমার সঙ্গে তো আলাপ নেই তুমি গিয়ে দেখা করে এসো ওরা বোধহয় জানেন না আমরা এখানে আছি কি করে জানবেন চিঠিপত্র তো লেখা হয় না তুমি খবর নিয়েছো ভালো করে নিয়েছি তুমি যাও না কার সঙ্গে যাব কিশুনকে নিয়ে যাও স্টেশনের পুলি। কিশুনের বই কাজ করে টিয়ার বাড়িতে তুমি যাবে না হেসে বললে আমি জামাই মানুষ বিনা আমন্ত্রণে কি যেতে পারি সুশীলের আর ময়লা শতচিত্র গেঞ্জিটার দিকে চেয়ে টিয়া মুচকি হাসলে কিছু বললে না টিয়ার ছেলে হয়েছিল একটি খিষ্ট পৃষ্ট চমৎকার ছেলে ছমাস বয়স কিন্তু এত ভারী যে টিয়া ভালো করে পোলে করতে পারে না তাকে তাকে অত নিয়ে যাওয়া শক্ত কিছু নিয়ে যেতে পারতো কিন্তু এখন ঘুমের সময় কাঁদবে হয়তো তাই তাকে ঘুম পাড়িয়ে একাই গেল সে ছেলেকে চট করে ঘুম পাড়াবার কৌশল শিখিয়ে দিয়েছিল লক্ষিয়া দেখে সে অবাক হয়ে গেল চন্দনার মাথায় সিঁদুর নেই চুলে চন্দনা বিধবা হয়েছে খবর দোষে টিয়ার দিকে চেয়ে নিবি মেশে চেয়ে রইল খানিক্ষণ তারপর জিজ্ঞেস করলো তুই এখানে কি করে এলি এখানেই তো উনি বদলি হয়ে এসেছেন কিছুদিন আগে ও কি বলবে তা ভেবে না মনে হতে লাগলো চন্দনা যেন তার বোন নয় অপর কেউ অনেক দূরে নাগালের বাইরে দাঁড়িয়ে আছে সে কবে বিধবা হয়েছে স্বামীর কি হয়েছিল এসব কথা পারবার সাহস হলো না তার চন্দনা কিছু বললে না নিষ্পলক চোখের টিয়ার দিকে চেয়ে চুপ করে রইল শেষ টিয়ার মনে হচ্ছিল পাথর হয়ে গেছে প্রায় পরে মনে যেন যুগ যুগান্ত করে চন্দনা প্রায় স্বরে বললে আয় ভেতরে আয় ফার্স্ট ক্লাস গাড়ির ভিতর টিয়া ঢুকল ঢুকে অবাক হয়ে গেল কি ঐশ্বর যে ছড়াছড়ি চতুর্দিকে দিকে দেখলে চন্দনার ছেলে হয়েছে হচ্ছে। চমৎকার রেশমের বিছানা নেটের মশারি কত রকম খেলনা বড় বড় থার্মোফ্লাক্সি তিন চারটে থরে থরে পর সাজানো রয়েছে ছোট বড় রূপোর বাসন ছড়ানো রয়েছে পশুদের শিশি হরেক রকমের দায় চাকর আয়া নার্স টিয়া হক চকিয়ে গেল চন্দনার ছেলেটি কিন্তু রোগা নেটের মশারির রেশমের বিছানায় দামি কাঁথা গায়ে দিয়ে বটে চেহারায় কিন্তু খোকার অসুখ নাকি হ্যাঁ উনি চলে যাওয়ার পর থেকে অসুখ হয়েছে কিছুতেই সারছে না আমাদের কুলকুরু বলিষ্ঠ প্রসাদ বলেছেন যেখানে যেখানে শিব আছেন সেখানে নিয়ে গিয়ে শিবকে গঙ্গা জলে নাহ সেই জল দিয়ে ছেলেকে নাওয়ালে ভালো হয়ে যাবে তাই তীরতে তীরে ঘুরে বেড়াচ্ছি দুই বোনের দূরত্ব ভাবটা কেটে গেল ক্রমশ আলাপ শুরু হলো আবার শুনে ওবাক হয়ে গেল বিয়ের আগেই নাকি গৌরীনাথের যক্ষা হয়েছিল সুলক্ষণা চন্দনাকে ওরা বউ হিসেবে নিয়ে যাননি ওষুধ হিসাবে নিয়ে গিয়েছিল রোগের কিন্তু উপশম হয়নি গৌরীনাথ মৃত্যুর পূর্বে ভুলটা বুঝতে পেরেছিলেন উইল করে চন্দনাকে সমস্ত সম্পত্তি দিয়ে গেছে খোকন যতদিন না সাবালক হচ্ছে ততদিন চন্দনায় বিশাল বিষয়ের কর্তা থাকবেন কিছুক্ষণ চুপ করে থেকে চন্দনা বললেন তুই ছেলেকে নিয়ে এলি না কেন যা ভারী আমি তুলতেই পারি না ঘুমুচ্ছে তাছাড়া তোদের বাসায় এখান থেকে কত দূর কাছে চল দেখে আসি তোর ছেলেকে টিয়ার সঙ্গে চন্দনা গিয়ে হাজির হলো টিয়ার বাসায় সঙ্গে গেল আশা সোটাধারী দুজন বরকন্দাজ তোর ছেলে ঘুম হচ্ছে কোথায় টিয়া তাড়াতাড়ি পাশের ঘরে গেল খোকনকে আনতে ছেঁড়া কাথায় শুয়ে অকরে ঘুমচ্ছে খোকন কিন্তু একই কি ঠোর নীল নিঃশ্বাস পড়ছে না চোখের তারা উল্টে আছে চিৎকার করে কেঁদে উঠলো টিয়া কি হলো চন্দনা ছুটে এলো তাড়াতাড়ি খোকন এমন হয়ে গেল কেন খোকন মারা গিয়েছিল দুরন্ত ছেলেকে সামলানো যেত না ঘুম পাড়ানো যেত না বলে নখিয়া টিয়াকে শিখিয়ে দিয়েছিল দুধের সঙ্গে একটু আপিম খাইয়ে দিলে ছেলে চট করে ঘুমিয়ে পড়বে রোজ পড়তো সেদিনও পড়েছিল সেদিন কিন্তু ঘুম আর ভাঙল না আপিমের মাত্রা বেশি হয়ে গিয়েছিল নির্বাক টিয়ার চন্দনা পরস্পরের দিকে চেয়ে তাকিয়ে রইল একজন স্বামীহারা হারা আর একজন পুত্রহারা হারা ঘটনা প্রবাহে এক বোন আরেক বোনের কাছ থেকে দূরে সরে গিয়েছিল গভীর শোকের মধ্যে আবার তাদের মিলন হলো সুশীল আপিস থেকে ফিরে এসে স্তম্ভিত হয়ে গেল চন্দন আর বরকন দাস দুজন ফেরবার জন্য ব্যস্ত হয়েছিল কারণ বুড়ানাথের মন্দিরে যেতে হবে কোকা স্নানের সময় নাকি উত্তীর্ণ হয়ে যাচ্ছে চন্দন সুশীলের মুখের দিকে খানিক্ষণ চেয়ে থেকে অদ্ভুত প্রশ্ন করলে একটা সুশীল বাবু আমি যদি আপনার বাসায় থেকে যাই আপত্তি আছে আপনার সে কি কথা আপত্তি হবে কেন খুব খুশি হব টিয়ার কাছে কেউ থাকলে ভালোই হয় এখন কিন্তু আপনি কি থাকতে পারবেন এখানে খুব পারব আমার খোকনকে নিয়ে টিয়ার কাছে থাকব আমি আপনার বাড়ির লোকেরা যদি আমার শ্বশুরবাড়িতে আমিই করছি আমার উপর হুকুম করবার কারো অধিকার নেই বেশ থাকুন আমার আপত্তি কি আবার সেই রূপতার কাণ্ড হলো চন্দন আর ঐশ্বর্যের মধ্যে গেল না আয়ার কবর মুক্ত হয়ে মা মাসের স্নেহ খোকনো ভালো হয়ে উঠল আস্তে আস্তে তীরতে তীর্থে আর ঘুরতে হলো না নমস্কার এতক্ষণ যে গল্পটি পড়ে শোনালাম সেটি বনফুলের লেখা টিয়া চন্দনা এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং যারা এখন সাবস্ক্রাইব করে দেননি প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন